আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ব্রাইডাল পার্টি পার্স নিয়ে ফাইমা ব্যাগ কালেকশন থেকে, ঠিক আছে?
বোম্বের পার্টি পার্স, এগুলো কিন্তু প্রত্যেকটা হাতে কারুকাজ করা আছে, একেবারে ইনটেক আসছে, আমরা এখনো খুলি নেই। তো আজকে আপনাদের সামনে ফার্স্ট ইনবক্স করতেছি, মানে ইনবক্স
একদম ইনটেক অবস্থায় আছে এখনো, এগুলো খোলা হয়নি।
খুলি নেই, এই যে আপনাদের খুলে দেখাচ্ছি।
বোম্বে না?
হ্যাঁ, বোম্বের পার্টি পার্স,
এই যে দেখেন বোম্বে পার্টি পার্স, ঠিক আছে, হ্যান্ড ওয়ার্ক, ওকে,
হাতের কাজ করা আছে, এগুলো কোনো মেশিনের কাজ করা না আছে। প্রত্যেকটা স্টোন ব্লক করা আছে, এই যে স্টোনের করা আছে, এটার ভিতরে আপনার পুরোটা জায়গা হবে।
ঠিক আছে,
হ্যাঁ, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, লং বেল্ট আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে একেবারে হোলসেল মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে?
কালার থাকবে, আরেকটা কালার থাকবে, এইটা একটা কালার।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিন।
এরকম চেইন বেল্ট, শর্ট বেল্ট সবই থাকবে।
প্রত্যেকটার সাথে আপনার হ্যান্ডেল এবং চেইন দেয়া থাকবে।
হ্যাঁ, থাকবে 1400 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সব স্টোন ভিতরে, দাম 1400 টাকা। দেখেন কি সুন্দর কালার, দেখ 1400 করে।
এগুলো কিন্তু মাত্র 1400 করে পেয়ে যাবেন। অনলি কালার হবে রোজ গোল্ড কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
একটা রোজ গোল্ড কালার আছে, ঠিক আছে? দেখেন ক্লিয়ার, দেখছেন স্টোন, এটা দেখেন ক্লিয়ার না, দেখেছেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, স্টোনের কোয়ালিটিটা দেখেন।
প্রত্যেকটা আসলে ইন্ডিয়া থেকে যেভাবে পলিটা আসে ওইভাবে আমরা এখনো পলি চেঞ্জ করি নাই, তাই মনে হচ্ছে যে একটু ডিপ কালার, কিন্তু প্রত্যেকটা আপনার গ্লেজই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ওকে, খোলা লাগবে না, খোলা লাগবে না। এই যে দেখেন,
প্রাইস থাকছে মাত্র 1400 করে।
এটা 1400 না?
হ্যাঁ, এটার মধ্যে তিনটা মাল্টি কালারের মধ্যে তিনটা পারপাসে থাকবে মাত্র 1400 টাকা।
ঠিক আছে, প্রাইস হচ্ছে 1400, ঠিক আছে, ওকে, প্রাইস থাকছে 1400, বড় স্টোনের মধ্যে,
এই দেখেন অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর স্টোনের মধ্যে চান না, এই স্টোনের মধ্যে, এগুলো স্টোনের মধ্যে দেখতে পারেন, এটা তিনটা কালার হবে। এই দেখেন প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে 1400 টাকা, 1400 টাকা, ঠিক আছে।
এই দেখেন 1400 টাকা,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, 1400 টাকা প্রাইস।
1400 টাকা। এই দেখেন আরেকটা ফুলের ডিজাইন করা আছে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু হাতে কাজ করা।
এটা ডিজাইনটা দেখেন, পার্ল এবং স্টোনের মধ্যে করা, প্রত্যেকটাই হাতের কাজ করা।
হাতে কাজ করা হ্যান্ডিক্রাফট। এগুলো প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
এই যে দেখেন, প্রাইস থাকছে 1400 টাকা। এটা দেখেন ঢেউ ঢেউ ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
প্রত্যেকটা মডেল আপনার এক একটা এক একটা মডেলটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এই দেখেন
এই দেখেন প্রাইস থাকছে 1400 টাকা। এই দেখেন প্রাইস 1400। দেখেন ফুলের মধ্যে আরেকটা ডিজাইন, এই দেখেন স্কুল ব্যাগ দেখিয়ে দিই,
এই যে ফুলের আমাদের হ্যাঁ স্কুল ব্যাগ দিয়ে দিচ্ছে। এগুলোর মধ্যে যারা রিজনেবল বাজেটের মধ্যে চান তাদের জন্য এগুলো মাত্র পেয়ে যাবেন অনলি 900 টাকা।
দেখেন 900 টাকা স্কুল ব্যাগটা, 900 টাকায় এই দেখেন, এই দেখেন কি সুন্দর একটা পিঙ্ক কালার লাবুবু, লাবুবু সবাই পাগল, স্পেশালি বাচ্চারা লাবুবু না।
অনলি 900 টাকায় স্কুল ব্যাগগুলো পেয়ে যাবেন। অনলি লোকাল কোনো পণ্য নাই, পণ্য। এই দেখেন লাবুবু, লাবুবুর জন্য এখন সবাই পাগল, মাত্র 900 টাকা। হ্যাঁ বাচ্চা, হ্যাঁ মাত্র আরেক সাইজ বড় এটা, যারা এটা হলো ডাবল দুইটা জিপারের মধ্যে, এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে, আর এটা কিন্তু আপনার নষ্ট হবে না।
এই দেখেন ঠিক
এটা খুব সম্পূর্ণ এমবুশ করা, কোনো প্লাস্টিক করা না, এটা কোনো প্লাস্টিক করা না, প্লাস্টিক করা না, খুব কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ।
অ্যাম্বসের করা, এগুলো ইম্পোর্টেড তো, ঠিক আছে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা অনলি।
1100 করে।
দেখেন মাত্র 1100 টাকায়।
ঠিক, আমরা হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
দেখেন এটা হলো আরো বড় সাইজ পাবেন যারা 3 চেম্বারের জন্য ফ্রোজেনের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
মেয়ে বাচ্চাদের জন্য দেখা গেছে 1-2 এর মেয়েদের জন্য এটা হবে, ঠিক আছে।
হ্যাঁ অনলি 1100 টাকা। তারপরে যে এটা আছে, এটা থাকবে মাত্র 1100 টাকা।
এটা দেখেন স্পাইডারম্যান,
আর এগুলো অ্যাম্বুশটা কিন্তু 3D emboss, 3D emboss করা আছে, খুবই সুন্দর।
ঠিক আছে, এটা 3D emboss, ঠিক আছে।
দাম হচ্ছে একেবারে রিজনেবল, মাত্র 1100 টাকা।
এটা হচ্ছে ফ্যারি, 1100 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে 1500 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। হ্যাঁ এটা কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, এগুলো হেভি টেকসই হবে।
জি ঠিক আছে,
এখানে গ্রিপটাও খুব হেভি গ্রিপ, মাত্র 1500 টাকা।
1500।
এইগুলো দেখা যাচ্ছে আরেকটা মধ্যে হবে মাত্র আরেকটা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনলি 1500 টাকা লাগবে।
যারা যদি একটু কোয়ালিটি সম্পূর্ণ আরেকটু চান, যারা একটু অ্যাম্বুশ ছাড়া বা বাচ্চাদের প্রিন্ট ছাড়া চান তারা নিতে পারেন। এগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এগুলো অনেক বেশি।
নিতে পারেন, ঠিক আছে।
আজকে আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1500 টাকা।
1500 টাকায় পাচ্ছেন,
অনলি 1500 সম্পূর্ণ ব্যাগগুলো একটা দুইটা তিনটা চারটা চেম্বারের মধ্যে হবে। এটা পিছনে গ্রিপটা দেখলেই বুঝতে পারবেন খুব সম্পূর্ণ ব্যাগগুলো।
ঠিক আছে।
আর থাকবে এটার দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ল্যাটেন্সিপ ব্র্যান্ডের ব্যাগ।
এটা দেখেন,
এগুলো যারা আপনার হেভি ডিউটি বা অনেক লোড নেয় তারা এই ব্যাগগুলো নিতে পারেন, রাফ ইউজ করার জন্য।
বাচ্চাদের অনেক বই খাতা যেই বাচ্চারা নেয় তাদের জন্য
হ্যাঁ, তাদের জন্য এটা গিফটও খুব সুন্দর। এটা প্রাইস থাকছে অনলি 1800 টাকা।
পিছনে কমফোর্ট দিবে।
অনলি 1800 প্রাইস থাকবে অনলি আপনার 1700 টাকা।
1800 টাকা। মেরুন কালারের মধ্যে 1700 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা 1700 টাকা মধ্যে। এটার সাথে দুটো ডল দেওয়া আছে, প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
ল্যাটেনশিপ, ঠিক আছে, 1800 টাকা।
সেটা একেবারে নিউ কালেকশন আসছে আমাদের। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ব্যাগগুলো। হ্যাঁ দেখেন পিছন সাইডটা খুবই সুন্দর, মাত্র 1700 টাকায় দিয়ে দিব।
প্রাইস থাকবে 1700 টাকা, ঠিক আছে।
এখানে খুব সুন্দর একটা পকেট আছে, অনেকগুলো জিপার আছে, এগুলো কিন্তু অনেক আরেকটা কালার হবে।
অনেকগুলো জিপার আছে,
দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার লাইট ওয়েট একটা ব্যাগ।
এটির লগে কিছু সাইড ব্যাগও দিয়ে দিলে ভালো হতো না?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। হ্যাঁ, আরেকটা আছে, এটাও, এগুলো কিন্তু একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে এবং হেভি টেকসই থাকবে।
কয়ে দেন যে অনেকেই খালি ভিডিও।
হ্যাঁ, জিপার আছে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ, আর এগুলো কোনো ব্যাগে ভুসকা উঠবে না, এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, লোকাল কোনো পণ্য নাই।
জিপার আছে, ঠিক আছে। হিডেন জিপারটা
মাত্র 1700 টাকা। ব্ল্যাক কালারের মধ্যে, যারা একটু ব্ল্যাক কালারের মধ্যে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন।
ব্ল্যাক যারা চাচ্ছেন, এই যে দেখেন
এটা পিছনে গ্রিপটা দেখলেই বুঝতে পারবেন খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা গ্রিপ করা আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500।
1500 টাকা, ঠিক আছে।
এটাও কিন্তু ল্যাটেন্সিপে, এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
ল্যাটেনশিপ,
ল্যাটেন্সিপের যেগুলো আছে এগুলো প্রাইস থাকবে 1800 টাকা। আর জিঙ্গাজি যেগুলো আছে এগুলো প্রাইস থাকবে 1700 টাকা।
আচ্ছা
হ্যাঁ, তারপর এটারও প্রাইস থাকবে অনলি 1700 টাকা। এটা কিন্তু খুবই স্মার্ট একটা ব্যাগ। হ্যাঁ, যারা একটু হেভি ডিউটির জন্য চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। অনলি 17, প্রাইস থাকবে 1700 টাকা। এখানে খুব সুন্দর স্টার ঝুল দেওয়া আছে, এখানে আপনার গিফট করা আছে। প্রাইসটা, এটার প্রাইস থাকবে অনলি 1700 টাকা। সম্পূর্ণ থাই একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, লাইট ওয়েটের মধ্যে থাকবে।
থাই ব্যাগ না, ব্যাগটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা ব্যাগ। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, অনলি 14।
1400 টাকা, ঠিক ঠিক আছে।
আয়রন ম্যান প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা গাড়ির,
একটা ছবি দেওয়া থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
ঠিক আছে। এটা দেখেন কি লুল্লু বুকি, আচ্ছা লুল্লু ভূত এটা, আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে এটা দেখেন লুল্লু বুট, লুল্লু বুট বলে এটাকে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা লুল্লু ভূত।
তারপর দেখা দিব আপনাকে এই যে এটা দেখেন
গ্রিন হাল্ক, এটা হাল্ক।
হাল্ক, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটা পেন্সিল বক্স টাইপের একটা দেওয়া।
এটা ছেলে বাচ্চাদের অনেক পছন্দের কালেকশন।
হ্যাঁ, ছেলে অনেক পছন্দের কালেকশন।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা হাল্কের এটা।
ব্যাকম্যান, এই যে ব্যাকম্যানের প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
ব্যাটম্যান
ওই যে এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাবেন।
ফ্রোজেন, ঠিক আছে, 1000 টাকা।
তারপর এই যে এটা দেখেন, এটারও আপনার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। তারপর এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে যেটা দেখাচ্ছিলাম থাই ব্যাগ, ওইটারই আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। দেখা দেবো কিছু এক্সক্লুসিভ ব্যাগ। আমি একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ নিতে পারবেন। এই দেখেন এটা সম্পূর্ণ এমবস, এটা বাড়ি দেন, যাতা দেন, যাই করেন, এটা নষ্ট হওয়ার কিছু নেই।
দেখেন ব্যাগটা কি সুন্দর না, মাশাআল্লাহ,
এটার সাথে কিন্তু পেন্সিল বক্সও আছে, খুব সুন্দর পেন্সিল বক্সও আসে এটার সাথে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ভিতরে দেয়া না, ঠিক আছে।
আর এই কাপড় নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
প্রাইস হচ্ছে,
মাত্র প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা।
ঠিক, এই দেখেন
এটা খুব সুন্দর, এটা গার্ড লেভেলে একটা করা আছে, এটা হলো ছেলেদের জন্য। হ্যাঁ, এটা গ্রিপটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গ্রিপ করা আছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। চেরি দেখেন প্রত্যেকটা ব্যাগ, এগুলো আপনার সচরাচর সবার কাছে দেখবেন না, আপনার বাচ্চার ক্লাসে আপনার বাচ্চাই থাকবে ওয়ান পিস।
চেরি,
দেখেন চলন্ত গার মনে হয় উড়ে যায়। এই যে প্রত্যেকটার সাথে যে এরকম একটা আপনার পেন্সিল বক্স পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
ঠিক আছে। দেখাবো কিছু স্টাইলিশ সাইড ব্যাগ দেখাবো, ছোট বড় মিডিয়ামের মধ্যে, প্যারাশুট কাপড়ের,
সাইড ব্যাগ একেবারে অরিজিনাল প্যারাশুট কাপড়ের একটা করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো অনেকগুলো চেম্বার আছে, লাইট ওয়েটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। অনলি 1100 টাকা পেয়ে যাবেন।
1100 টাকা, ঠিক আছে,
এটা কালারই পাবেন অনলি 1100 টাকা।
ঠিক আছে।
বড় জিপার থাকবে। তারপর দেখিয়ে দেবো এটা, এটা কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এগুলো 1000,
অনলি 1000, লোকাল কোনো পণ্য 1100, 1000 টাকা। অনলি 1000 টাকা এটা পেয়ে যাবেন মাত্র 900 টাকা।
1000 টাকা, ঠিক, ঠিক আছে, 900 টাকা।
অনলি 9, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এই দেখেন মাত্র 900 টাকা।
প্রাইস বলে দেন জাস্ট।
এই যে 900 টাকা।
900 টাকা,
তারপর এগুলো থাকবে 1700 টাকা। এটা টুপি চিনে লেদার ম্যাটে করা, 1700 টাকা।
1700 টাকা, ঠিক আছে, 1700, প্রাইস 1700 টাকা, ঠিক আছে।
অনলি 1700 টাকা থাকবে, অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা।
ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, এগুলো সব ইম্পোর্টেড একদম।
এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে 900 টাকা।
1900 টাকা, এটা আবার
এই যে এটা চেম্বার হলো 1 2 3 4টা চেম্বার, 900 টাকা। এই দেখেন এটার প্রাইস থাকবে 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা, ঠিক আছে, 900 করে থাকছে এগুলোর প্রাইস।
এই যে মাত্র 900 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে খুব এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন দেখিয়েছি ফাহিমা ব্যাগ থেকে, দোকান নাম্বার 17। আল্লাহ হাফেজ।
এই যে এদিকে।